এখন অবধি স্টার্ট হয়নি, কন্টিনিউ চলবে এখনো, আজকে কালকে রয়েছে কাজ। তো
চালু কর, বল বল একটু।
তো হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি সাগরে নাগ মন্দিরে। খুব খুশি, খুব আনন্দ হচ্ছে, কারণ এখানে লোকেশনটা খুব ভালো। আর আমরা আজকে একটা অ্যালবাম শুটে এসেছি, স্যাড অ্যালবাম শুটে। আর আমাদের নায়িকা এসেছে কলকাতা থেকে, আর আমাদের ডিরেক্টর সাহেব এখানে ক্যামেরা করছে। টোটাল 5-6 জন মতো এসেছি। লোকেশনটা খুব ভালো, তোমরা আসতে পারো। আর দেখো আমরা কিভাবে শ্যুটটা করি, শেষ পর্যন্ত দেখতে থাকো গাইস। আমরা এখন কাজ করবো।
আর সবাইকে একটা কথাই বলবো যে আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন, এই কথাই বলবো। আর এরপরে যে লাল sorry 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 like subscribe comment অবশ্যই করবেন।
লাইক সাবস্ক্রাইব কমেন্ট করুন।
আর শ্যুটটা শুরু করেছি। আর এই মুহূর্তে আমরা যে নাগমন্দিরে এসেছি আমার স্টুডেন্টদের বাড়িতে, রমেশ, এই মুহূর্তে কাজ শুরু হয়েছে সবে, তো আগামী দিনেও কাজ হবে এই কথা বলছি। আর একটা কথা বলবো যে সবাই আপনারা পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একজন ভয়ে পালিয়ে গেছে পিছিয়ে, তরুণ, সে বলছে লাইভে আসতে চাইছে না, তো পরে নেক্সট বারে আসছে। চলো কাজ শুরু করা যাক।
ঠিক আছে গাইস, দেখতে থাকো আমরা কিভাবে শ্যুটটা করি, শেষ পর্যন্ত থাকো।
এ চলে আয়, চলে আয়, চলে আয়, বস।
কোথায় বসবো? সিনটা পুরোটা বলবা তো?
ওই তো গানটা একটু দে, এই তো হেডফোন রাখবি না কেন?
বসবো।
বক্স বার করি।
হ্যাঁ বক্সটা বার কর। হয়েছে?
দাঁড়া, হয়েছে হয়েছে কই না, তোর কি কাটছে না কিছু হচ্ছে না।
ওই তরুণ, তো এবারে কাজে লাগ, ওগুলো বাদ দে আর বক্সটা বার কর, বড় বক্সটা বার কর।
ভয়ে পালিয়ে যাবো কেন? তুই কি মনে করে? তুই কি মঙ্গলবার কাজ করতে গেছিলাম, আমি তোকে ভয়ে লাগা খাই দিলি?
এই তুমি কিন্তু এইবার কিন্তু কাজ ঠিকঠাক করে করবে,
এই তো।
বলে দিলাম আমি।
আরে ব্যাগ থেকে বক্সটা বার কর, বড় বক্সটা।